আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি রান্নাঘরের ভিডিও নিয়েই আসছি। অনেক দিন ধরে বলতেছি যে শীত শীত চলে আসছে, শীতের সবজি দিয়ে ভেজিটেবল ফ্রাইড রাইস খাবো। তো শীতের মধ্যে শীতের সবজি দিয়ে ভেজিটেবল ফ্রাইড রাইস না খেলে কি শীত মনে হয়? শীত চলে আসছে। তো আজকে ফাইনালি বাসায় শীতের সবজি দিয়ে ফ্রাইড রাইস রানবো। বাট এটা হচ্ছে একজনের আবদারে, সেটা হচ্ছে আমার ছোট ভাইয়ের আবদারে। ও 2-3 দিন যাবতই বলতেছে যে আপা ফ্রাইড রাইস খাবো, ফ্রাইড রাইস খাবো, ফ্রাইড রাইস রান্না করে দাও। তো আজকে ওই সব কিছু আয়োজন করছে, আমি জাস্ট রান্না করে দিব। আর ওর ঘরে রান্না বা আমার রান্না ওই একই তো।
এটা দাও, এটা দাও। বাবা খাইছি।
তো আজকে আমি ফ্রাইড রাইস রান্না করার জন্য কি কি সবজি কেটে নিয়েছি সেটাই এখন দেখাবো, আর আমার ফ্রাইড রাইস রান্নাটা আজকে আপনাদের সাথে শেয়ার করব।
এটা একটা দাও, বেশি দাও, বেশি দাও, একটা দাও।
তো ফ্রাইড রাইস রান্না করার জন্য আমি এখানে ফুলকপি, গাজর, বরবটি নিয়ে ধুয়ে নিয়েছি, আর এখানে বাঁধাকপি কেটে নিয়েছি, আর এইখানে পেঁয়াজের কলি কেটে নিয়েছি। ডিম দিব আর চিকেন দিয়ে আজকে চিকেন ভেজিটেবল ফ্রাইড রাইস রান্না করব। তো আমার ঘরের যা সবজি ছিল এই হাতের কাছে, এগুলো দিয়েই রান্না করব। তো ক্যাপসিকাম দিলে আরও বেশি ভালো হয়, তো ক্যাপসিকাম যেহেতু নাই ক্যাপসিকাম দিব না। আমি এখানে আছে 3 রকমের সবজি, বরবটি, গাজর, ফুলকপি, আর এখানে একটা চার, এই তো আর পেঁয়াজের কলি, 5 রকম দিয়ে পোলাও চাল দিয়ে আর হচ্ছে ডিম আর চিকেন দিয়ে চিকেন ভেজিটেবল ফ্রাইড রাইস রান্না করব। আপনাদের সাথে পুরো রান্নাটা শেয়ার করব, সঙ্গেই থাকুন। আমার ফ্রাইড রাইস রান্নাটা কেমন হয় আপনারা দেখবেন। সবজি কাটতে কাটতে আমি এখানে একটু পানি চুলায় দিয়েছিলাম যে পানিটা গরম হোক, সবজিটা আমি একটু ভাপ দিয়ে নিব। আমি সবজিতে একটু লবণ দিয়ে দিয়েছি, যে কয়েকটা বলক চলে আসছে। এখন আমি ধুয়ে রাখা পাতাকপিটা দিয়ে দিব, যেহেতু বাঁধাকপিটা তাড়াতাড়ি নরম হয়ে যায় এটার জন্য এটা শেষে দিলাম। তো বাঁধাকপি দেওয়ার পরে বলক চলে আসছে। এখন এই যে আমি পেঁয়াজের কলিটা দিয়ে দিব, দিয়ে আরেকটা বলক দিয়ে আমি সবজিটা ঝরা দিয়ে সবজিটা রান্না করে রাখবো। রান্না করে নিব আগে, তারপরে আমি চিকেনটা রান্না করব। আমার সবজিটা এই যে হাফ বয়েল হয়ে গেছে, এটা এখন আমি ঝরা দিয়ে নিব।
সাথে সাথে একটু ঠান্ডা পানি দিয়ে দিলে সবজির কালারটা চেঞ্জ হয় না। সবজির ঘ্রাণেই চাইনিজ চাইনিজ একটা ফিল আসতেছে, চাইনিজ চাইনিজ একটা ঘ্রাণ আসতেছে। এই যে আমি ঠান্ডা পানি দিয়ে দিলাম, তাহলে আর সবজির কালারটা চেঞ্জ হবে না। এখন আমি সবজিটা রান্না করে নিব। আমি আজকে রাইসটা রান্না করব হচ্ছে সরিষা তেল দিয়ে, কারণ যার আবদারে রান্না, আমার ছোট ভাই, ও হচ্ছে ওর একটু প্রবলেম আছে, ওর ডাক্তার সয়াবিন তেল একেবারেই না করে দিছে খাওয়ার জন্য, এটার জন্য সরিষা তেল দিয়ে রান্না করব। আমি এখন সবজির জন্য তেল দিয়ে দিলাম, দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিব। দেখছেন সবজির কালারগুলো কত সুন্দর, সবজি দেখলেই মন শান্তি।
আমার ব্যাংকে নিয়ে টাকা জমাচ্ছি।
সবুজ হয়েছে। এখন আমি দিয়ে দিব, এটাতে একটু টেস্টিং সল্ট দিব, আমি 2 চামচ সয়া সস দিয়ে দিব, লবণ ভালো। সাথে রান্নার কাজে ওয়ালিদের বাবাও হেল্প করতেছে। এই যে আমি এখানে ভেজিটেবলটা রান্না করা শেষ, এখন মুরগির মাংসটা কষায় নিব। মাঝে মাঝেও আমাকে হেল্প করে রান্নার কাজে, কিন্তু আমার ভিডিওতে শেয়ার করা হয় না, আজকে একটু শেয়ার করলাম।
ওই বাবা আসো,
এখানে মুরগির মাংসের মধ্যে আমি টক দই, সস, টমেটো সস, আদা রসুন বাটা, লবণ, টেস্টিং সল্ট, গরম মশলার গুঁড়া দিয়ে আমি মাংসটা কষায় নিব। আর সাথে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ। নাও দাও, ভালো করে আমি এটা চিকেনটা কষাবো। কষিয়ে এখানে আমার ভেজিটেবল রান্না হয়ে গেছে।
মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও।
আর এখন মাংসটা ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে আমি রাইসের সাথে মিশিয়ে দিব। বিরিয়ানি যেভাবে রান্না করি আমি ভেজিটেবল রাইসটা ওইভাবেই রান্না করি। তো পুরো ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে ওয়ালিদের বাবা আমাকে হেল্প করতেছে।
আম্মু,
আজকে তো ভেজিটেবল রাইসটা অনেক বেশি মজা হবে।
আমিও খাবো, আমিও খাবো।
তুমিও খাবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
দিও।
ও বেশিরভাগ হেল্প করে আমাকে পরোটা ভাজাতে। যখন আমি পরোটা ভাজি মাঝে মাঝে আমাকে এরকম পরোটা ভেজে দেয়। আমার চাইতে ভালো পরোটা ভাজতে পারে, সুন্দর করে একদম লাল লাল করে পরোটা ভাজে। আর একদিন পরোটা ভাজার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
দাও, আমার মোবাইল দাও, মোবাইল দাও, আমার মোবাইল দাও, মোবাইল।
তো সবসময়ের মতোই আমি চালের পরিমাপ এখানে পানি দিয়ে দিয়েছি। আর হচ্ছে সরিষা তেল দিয়ে যেহেতু রান্না করব, আমি সরিষা তেল দিয়ে দিয়েছি, তার জন্য পানির কালারটা এরকম লাগতেছে। গরম মশলা, তেজপাতা, লবণ, আদা রসুন বাটা সব কিছু দিয়ে আমি পোলাও যেভাবে রান্না করি ওইভাবেই সব কিছু দিয়ে দিয়েছি। পানিও বলক চলে আসছে। আর একটু ফুটতে ফুটতে আমি এখন চালটা ধুয়ে নিব। তারপরে আমি চালটা দিয়ে যখন দমে দিব তখন আমি সবজি আর চিকেনটা একসাথে মিক্সড করে দিব। আর আমার সবজি আর চিকেন রান্না করতে করতে গ্যাসের হায়াত শেষ হয়ে গেছে, গ্যাস ফুরিয়ে গেছে, তাই আমি আবার কারেন্টের চুলায় দিয়ে দিলাম। আর ওই চুলায় গরম পানি করা ছিল তো এটার জন্য তাড়াতাড়ি বলক চলে আসছে। আমি একটু চুলাটা কমায় দিই, এটা একটু ভালো করে ফুটুক, তারপরে হচ্ছে আমি চালটা দিয়ে দিব এখন। এই তো পানিটা ভালোভাবে ফুটে গেছে, বলক চলে আসছে। আমি কাঁচামরিচও দিয়ে দিছি এটার সাথে। এখন আমি পোলার চাল, ধুয়ে রাখা পোলার চাল দিয়ে দিব। এটা এখন আমি ঢেকে রাখবো। পরিমাণ মতো যখন পানিটা চলে আসবে আমি সবজিগুলি অ্যাড করে দিব এটার সাথে। এই তো আমার পানিটা পরিমাণ মতো চলে আসছে। আমি সবজি আর চিকেনটা মিশিয়ে দিছি। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে তারপরে হচ্ছে দমে দিয়ে রাখবো। আর যেহেতু দমে দিতে অল্প গ্যাস লাগে, আমি এটার জন্য আবার গ্যাসের চুলায় দিয়ে দিলাম। এখন আমি এটা নাড়াচাড়া দিব, এটার সাথে মিশাবো, মিশিয়ে তারপর হচ্ছে এটা আমি দমে দিয়ে রাখবো। এই তো সুন্দর করে সবজিটা মিশানো হয়ে গেছে। এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট দমে রাখবো, তারপর আবার উল্টিয়ে দিব। চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি।
এই যে আমার ভেজিটেবল চিকেন ফ্রাইড রাইস হয়ে গেছে। এখন এটা আমি একটু নাড়াচাড়া দিয়ে আরেকবার উল্টিয়ে দিব। আর সরিষা তেল দিয়ে রান্না করার কারণে কালারটা একটু হলুদ হলুদ আসতেছে, পুরা এই যে পুরা সাদা আসে নাই, একটু হলুদ হলুদ কালার হয়েছে সরিষার তেল দিয়ে রান্না করার জন্য। যাই হোক, সরিষার তেল হোক আর সয়াবিন তেল হোক, রান্নার টেস্ট আসলেই হয়। আমি কখনো সরিষা তেল দিয়ে রান্না করি নাই, তাই ফার্স্ট টাইম আমার সরিষা তেল দিয়ে রান্না করা, কেমন হয়েছে জানি না। এখন আমি এটা একটু উল্টায় দিব। এই তো আমার ফ্রাইড রাইস রান্না করা একদম ডান। আমি নাড়াচাড়া দিয়ে দিয়েছি। এখন আর 5 মিনিট দমে রেখে দেন আমি চুলাটা বন্ধ করে দিব। তো 5 মিনিট পরে আমি আবার রান্নাঘরে চলে আসছি। আমার ভেজিটেবল চিকেন ফ্রাইড রাইস একেবারে রেডি। আমার ফ্রাইড রাইস রান্নাটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। সোয়াই, ভেজিটেবল রাইস কেমন হয়েছে? মজা হয়েছে? কি দিলে এটা আবার দেখাও তো। ভালোবাসা, লাইক দাও, মজা দেখাও।
সরিষা তেলের,
সরিষা তেলের। আজকে আমি রান্নার সময় বলেছি সরিষা তেলের রান্না করছি।
এটা শুধু আমার বাবার জন্য, আমার বাবার জন্য।
চলো তো। আর এই দুজন কি করে? সাইকেল চালায়, এক ভাই আরেক ভাইকে পিছে নিয়ে সাইকেল চালায়।
কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর অবশেষে ট্রেন।
বাবা বাবা, কি চাও তুমি? এটা এত দুষ্ট হইছে, এই বাচ্চাটা অনেক দুষ্ট হয়ে গেছে, আমাদের সাবেদ বুড়াটা। ও মনে করে ওয়ালিদ আর ওই সমান সমান। কি নিবা বলো তো, বলো তো, এখন সাবেদ খাচ্ছে, বলো তো, চিল্লায় না, বলো তো, মজা মজা
এই যে যেমন করো মজা।
বলো তো সাবেদ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালিদ সবাইকে সালাম দিয়েছে, সাবেদ মুখে খাবার নিয়ে বসে আছে, সোয়াইব খাবারের রিভিউ দিয়ে খাবার খেয়ে মাদ্রাসায় চলে গিয়েছে।
আসসালামু আলাইকুম।
দুপুর 2টা বাজে মাদ্রাসা।
বলো তো খাবার কেমন হয়েছে? মজা? হ্যাঁ, ওই যে একটু হাত উঠাইছে, বাট রিয়াক্ট দিতে পারতেছে না।
ওয়ালিদ দেখাও তাইলে।
ওয়ালিদ মজা দেখাও তো, এভাবে মজা দেখাও। হ্যাঁ তুমি দেখাও তো সাবে, তুমি দেখাও। এই তো দেখাইছে দেখাইছে দেখাইছে, আমার বাবাটাও দেখায় ফেলাইছে খাবার যে মজা হয়েছে না বাবা। উলে উলে। এই দুষ্টটা আস্তে আস্তে বড় হইতাছে আর অনেক বেশি দুষ্ট হইতাছে। আজকে বাহিরে কোনো রোদই নাই, বাহিরের ওয়েদার আজকে অনেক ঠান্ডা। ঠান্ডা দিনে জানলা খুলতেই আমার ভয় লাগে। তো বাচ্চাদের খাওয়া, এখন আমরা একটু খেতে বসছি।
একটুখানি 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 পানি, একটুখানি আসলো পানি আইবো না।
খাবার মজা হয়েছে, বাট সরিষা তেলের ঝাঁঝটা আসে।
না না
আর সরিষা তেলের পোলাও বিরিয়ানি আমি কখনো রান্না করি নাই, ফার্স্ট টাইম রান্না করছি। আর ভেজিটেবল রাইস তো সরিষা তেল দিয়ে কখনো রান্নাই করিনি, পোলাও বিরিয়ানি রান্না করি নাই, ভেজিটেবল রাইস কখনো কীভাবে রান্না করব। যাই হোক, যেহেতু ও অসুস্থ, ওর সয়াবিন তেল খাওয়া নিষেধ আমার ছোটো ভাইয়ের, ওই আমাদের খাওয়াইলো, বাট রান্না করে দিছি আমি।
কালে বসে কাগর কথা হিয়া গরম কালে বসে আছে কাগর কথা ইয়া
রাইস মজা হয়েছে, বাট সরিষার তেলের ফ্লেভারটা অনেক বেশি আসতেছে।
গরম কালে বসে আছে কাগর কথা ইয়া কুতুম কালে বসে আছে কাগর কথা ইয়া গরম কালে বসে আছে কাগর কথা ইয়া। আম্মু আম্মু আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
শুধু একটু পর পর আসে সালাম দিতে, তুমিও সালাম দিবা? আচ্ছা আচ্ছা সর, আম্মু খাওয়া শেষ করি, তোমরা খেয়েছো না? এখন আমরা খাই। হ্যাঁ
দেখেন, আসসালামু আলাইকুম।
দেখেছে।
আজকে আমরা ঈদ মোবারক।
আজকে এত ঠান্ডা পড়ছে, এত ঠান্ডা লাগতেছে, মনে হচ্ছে না যে টেবিলে পা ঝুলায় বসে বসে খাই।
আর তুই তো আমি খুলে দেব কেমনে? সর, আমি পরে খুলে দেব।
সোফার মধ্যে হাত পা গুটায় বসে এখন আমি খাইতেছি। আর যেহেতু বাচ্চাদের খাওয়াই নিছি, বাচ্চাদের খাওয়াই নিলে আর কোনো তাড়া থাকে না। আমাদের সরিষা তেলের ভেজিটেবল চিকেন রাইস খেতে খেতেই আমি এখন বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs সাথে থাকবেন। ওয়ালিদ আজকে একটু বিদায় নাও তো, বলো সবাই ভালো থাকবেন,
ভালো থাকবেন, ভালো
সুস্থ থাকবেন, Walid Vlogs সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
থাকবেন।
একটা দিমু থাপ্পড়।
তুমিও? ও সাবেদ তো বলছে, সাবেদ তো কথা বলতে পারে, ইশারা করে। বলো তো, তুমি একটু বিদায় নিয়ে নাও, বলো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ দিয়ে দাও, দাও
আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
দাও আল্লাহ হাফেজ দাও, তুমি দাও, হাত উঠাও,
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ। হ্যাঁ, সাবেদ পুরাও আল্লাহ হাফেজ দিয়ে দিয়েছে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
সাবেদেরও এখন মন চায় আমাদের মতো সবকিছু করতে, একটু বড় বড় ভাব দেখাইতে।
আল্লাহ হাফেজ,
হ্যাঁ হয়েছে, সাবেদকে দিতে দাও।
আল্লাহ হাফেজ।
আচ্ছা হয়েছে বাবা,
না না না, আমি ক্যামেরাতে থাকবো।
আচ্ছা আচ্ছা, ওরা এখন ক্যামেরা নিয়ে এরকমই করবে। আহ, ক্যামেরাটা নাড়ায়ও না বাবা।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
হুম, আল্লাহ হাফেজ,
tata,
bye bye.
Bye bye.
হ্যাঁ ওকে, আমার বাচ্চারা আল্লাহ হাফেজ বলে দিয়েছে, আমার পক্ষ থেকে আল্লাহ হাফেজ। ফ্লাইং কিস দিয়ে দাও তো বাবা। হ্যাঁ সাবেদ তো শিখে গেছে, বাচ্চাটাও শিখে গেছে।